আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা গেলাম বিলাত, নাই বা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো।
सजनी सजनी राधिकाल देख अबहु चाहिया, मृदुल गाम श्याम आए मृदुल गान गाहिया।
যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে।
पिनह झटित कुसुमहार पिनह नील आनिया, सुंदरी सिंदूर देके सीधी करह रामिया।
ওরে বিহান হলো, জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে ওই যে দধিমন্ত্রধ্বনি উঠল ঘরে ঘরে, হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো, জাগরে ভাই, ডাকে পরস্পরে।
सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे, चंचल मंजीर राब कुंज गगन छाओ रे।
ওরে শয়ন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কূলে। ঘাটে গোপাঙ্গনা ডোরে কপে খেয়া তরীর পরে, হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানি তুলে। ওরে শয়ন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে।
सजनी अब उजार मदिर কনক দীপ জ্বালিয়া, সুরভি করহ কুঞ্জ ভবনে গন্ধ সলিল ঢালিয়া।
মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে। যবে দোলার ফুলরাশি দিবে নিপ শাখায় কষি, যবে দক্ষিণ বাই বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে।
মল্লিকা চমেলি বেলি কুসুম তুলহ বালিকা, গাথ ইউথি গাথ ইয়াতি গাথ বকুল মালিকা।
আমি হব না ভাই নববঙ্গের নবযুগের চালক, আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলো। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছাই, আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপবালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
তৃষিত নয়ন ভানু সিংহ কুঞ্জ পথম চাহিয়া, মৃদুল গমন শ্যাম আয়ে, মৃদুল গান গাহিয়া।